জ্যোতিষশাস্ত্রে বাস্তুর কিন্তু একটা বিশাল বড় ভূমিকা রয়েছে, যার একটা নিদর্শন আমি আপনাদেরকে এই ভিডিওতে দিতে চলেছি। আমাদের প্রত্যেকের ঘরে প্রত্যেকের ঘরে টিভি কিন্তু রয়েছে, সেটা স্মার্ট টিভি হোক বা নর্মাল টিভি, টিভি প্রত্যেকের ঘরে রয়েছে। এবং আমরা সচরাচর টিভি কিনে এনে আমাদের পছন্দ মতো একটা ওয়ালে কিন্তু মাউন্ট করে দিই বা রেখে দিই। এবং এই টিভির প্লেসমেন্ট আমাদের জীবনে কিন্তু বিশাল বড় সর্বনাশ ডেকে আনতে পারে। হ্যাঁ, গৃহের কোন দিকে টিভি রাখলে আপনাদের জন্য ভালো সেটি আমি এই ভিডিওতে অবশ্যই বলবো, কিন্তু ভুল জায়গায় ভুল প্লেসমেন্টে টিভি রাখলে কি হতে পারে তা আমি আপনাদেরকে আগে বলে দিই। প্রথমত, আপনি যদি ভুল জায়গায় টিভি রাখেন, আপনারা মিলিয়ে দেখতে পারেন, অনেকেই বলবেন যে কই আমার তো আছে, আমার হচ্ছে না। দেখুন, একটা কথা বলি, মানুষের যখন ভালো সময় চলে না, তখন মানে চারিদিক থেকে ভালো হয়, আর এই ভালো সময়টা দশা অন্তর্দশাতে সাপোর্ট করে যায়। দেখবেন কারো কারো ক্ষেত্রে ব্যবসা খুব ভালোই চলছে, খুব দুর্দান্ত চলছে, তুফানের গতিতে উঠছে, কিন্তু কয়েক বছরের মধ্যেই আস্তে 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 ব্যবসা ব্যবসাটা তলানিতে ঠেকে গেল। প্লেস তো সেই একই জায়গায় রয়েছে, ব্যবসাটা কেন খারাপ হয়ে গেল বলতে পারেন? হ্যাঁ, দশা অন্তর্দশা খারাপ থাকার জন্য। দেখুন, এই টিভি আমরা যে কোনো ওয়ালে কিন্তু লাগাতে পারি না, লাগিয়ে দিই কিন্তু আমরা মানি না, জানি না। জানলে বুঝলেই তো মান মানবো, কিন্তু অনেকেই জানে না। দেখুন, টিভি যদি যে কোনো ওয়ালে আপনি লাগিয়ে দেন, ভুল প্লেসমেন্ট করেন, মোদ্দা কথা ভুল প্লেসমেন্টে আপনি লাগান, তাহলে কিন্তু আপনার সন্তানের হেলথ ইস্যু আসবে। দ্বিতীয়ত, ভুল প্লেসমেন্টে লাগালে আপনার সন্তানের এডুকেশন হ্যাম্পারিং আসবে, এমনকি ইয়ার লস হওয়ার পর্যন্ত সম্ভাবনা রয়েছে। এছাড়াও আপনার অর্থনৈতিক স্থিতি কিন্তু আস্তে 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 তলানিতে ঠিকবে, লোনে জর্জরিত হয়ে যাবেন, রাত্রে ঘুম উড়ে যাবে, বুঝতেই পারবেন না যে কি হয়ে গেল আমার জীবনে। দেখুন, এই বাস্তুশাস্ত্র এমন একটা কিনা, জ্যোতিষশাস্ত্রের সাথে বাস্তুশাস্ত্রের কিন্তু একটা কম্বাইন্ড রয়েছে। আমাদের হরস্কোপে গ্রহের অবস্থান তো অবশ্যই কথা বলে, পাশাপাশি বাস্তুদোষ থাকলে কিন্তু উল্টো পাল্টা কাজ হতে লেগে যায়। আপনার হওয়া কাজ দেখবেন হবে না, যেটা আপনার যোগ্যতা রয়েছে, আপনার বার্চাটে রয়েছে, কিন্তু আপনি ভুল জায়গায় ভুল কিছু করে রেখেছেন, ভুল বাড়িতে রয়েছেন, বাস্তু দোষ রয়েছে, সেক্ষেত্রে কিন্তু ভালোটা হবে না। আমি এই ভিডিওতে আপনাদেরকে টিভির প্লেসমেন্ট অবভিয়াসলি বলবো, কিন্তু যারা বাস্তু প্রতিকার করবো ভাবছেন টিভির প্লেসমেন্ট তো অবশ্যই বলবো। এছাড়াও তো বাস্তু অনেক সমস্যা রয়েছে, সেই সমস্যা থেকে বেরিয়ে আসতে চাইছেন তারা WhatsApp number nine six zero double nine zero eight zero one seven এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও যারা ব্যক্তিগত জন্মছক বিচার করবো ভাবছেন তারাও কিন্তু এই নাম্বারেই যোগাযোগ করতে পারেন। একটা কথা বলে দিই, এই নাম্বারে কল না করে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, কুইকলি রেসপন্সটা পেয়ে যাবেন। দেখুন, এক নম্বর, টিভিকে কিন্তু বেশি বড় হাইটে, উঁচু হাইটে রাখবেন না। অনেকেই বাড়িতে টিভি এনে মানে উঁচু হাইটে রেখে দেয়, সেটা কিন্তু করবেন না। দ্বিতীয়ত, আপনার বেডরুমে রাখবেন না, রাখাটা উচিত নয়। এবার অনেকে ভাড়া বাড়িতে রয়েছে, অনেক কষ্টে রয়েছে, একটাই ঘর, বা আপনার ঘরের সংখ্যাও কম রয়েছে, ডাইনিং স্পেস সেরকম নেই, বা টিভি লাগানোর জায়গাটাও নেই, সেক্ষেত্রে আপনি বেডরুমে রাখতে পারেন, তবে কোনো কিছু দিয়ে ঢাকা দিয়ে রাখুন। যতক্ষণ টিভি দেখবেন ততক্ষণ তো ঠিক আছে, বাকি টাইমে ঢাকা দিয়ে রাখুন, কভার দিয়ে ঢাকা দিয়ে রাখুন। আর আপনারা কোন ওয়ালে লাগাবেন, অ্যাকচুয়ালি আমাদের বাস্তুতে পূর্ব, পশ্চিম, উত্তর এবং দক্ষিণ চারটা দিক রয়েছে এবং কোণ রয়েছে। যেমন ঈশান কোণে যদি আপনি টিভি রেখে দেন, বিশাল সমস্যায় চলে আসবে, এক নম্বর। দ্বিতীয় নম্বর, উত্তর দিকে কোনো ওয়ালে যদি টিভি রেখে দেন সমস্যায় পড়তেই হবে, গ্যারেন্টিড। কোথায় রাখবেন? পশ্চিম দিকের ওয়ালে। হ্যাঁ, আপনার গৃহের পশ্চিম দিকের ওয়ালে রাখুন বা দক্ষিণ দিকের ওয়ালে রাখুন, তাতে কিন্তু আপনারা ডেফিনেটলি বেটার ফলটা পাবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।